কোন সূরায় দোয়াকে ইবাদত হিসাবে উল্লেখ করা হয়েছে? এ সূরা মুমিনুন, বি সূরা বাকারা, সি সূরা মুমিন, ডি সূরা আরাফ। দোয়াকে ইবাদত হিসেবে উল্লেখ করা হয়েছে। আপনি চাইলে লাইফলাইন ব্যবহার করতে পারেন যদি কোনো সংশয় থেকে থাকে আপনার উত্তর দেওয়ার ক্ষেত্রে।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি সূরা মুমিন।
সূরা মুমিন।
এটা হলো কদ আফলাহাল মুমিনুন, একটা সূরা মুমিন।
আচ্ছা, মুমিন সি লক করে দিব।
জি, রাজাক। জি জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক সি সূরা মুমিন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারে কার কার পক্ষ থেকে আকিকা করেছেন? এ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আন, বি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, সি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা, ডি আলী ও জাফর রাদিয়াল্লাহু আনহুমা।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে।
হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক সি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মুতাফফিফিন শব্দের অর্থ কি?
মানে কমানো, ওজনে কমানো,
ওজনে কম দেয়া, ঠিক আছে, যারা ওজনে কম দেয়, ঠিক আছে। কোন ব্যক্তির প্রদত্ত তথ্যকে কোরআনুল কারীম যাচাই করার নির্দেশ দিয়েছে?
ফাসেক,
ফাসিক, সঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরকারিতে কেন ঝোল বেশি দিতে বলেছেন?
প্রতিবেশীকে দেওয়ার জন্য।
সঠিক। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন মাসে মৃত্যুবরণ করেন?
শাওয়াল মাসে।
রমজান। সিররুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় কোন সাহাবীকে? হুযাইফা বিন ইয়ামান।
হুযাইফা বিন ইয়ামান। জি।
জি। পত্রের শুরুতে বিসমিল্লাহ লেখার প্রচলন করেন কোন নবী?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম, সঠিক। ঘুরি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে?
গিয়াসউদ্দিন ঘুরি।
শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। কোথায় বিশ্বের প্রথম বর্ণমালা পাওয়া যায়?
লেবানন, বৈরুত।
সিরিয়ায়, উগারিটে।